শেষমেশ কিন্তু অপেক্ষার অবসান ঘটলো। গামলা কোথায় পৌঁছে গেল? সুরাট। হ্যাঁ, মা বেটি মিলে কি সুন্দর দেখলে, একা ট্রেনে কি সুন্দর গেল, কোনো রকম কোনো ভয় দ্বিধা কিচ্ছু নেই। এইরকমটাই তো হওয়া দরকার। এখনকার যুগের মেয়েদের ঠিক এইরকমটাই হওয়া কিন্তু দরকার। বুকে কোনো ভয় থাকবে না, নিজে নিজের কাজের জন্য যে কোনো জায়গায় সাহসের সাথে কিন্তু যাওয়াটা উচিত। কিন্তু সত্যিই কি গামলা একা গেল? না, অবশ্যই ট্রেনে গামলা একা ছিল, কিন্তু এই যে সুরাট, এই সুরাট ভ্রমণটা ও কি একা করবে নাকি সাথে কেউ থাকবে বন্ধুরা? হ্যাঁ, অবশ্যই আজকের ভিডিওতে তোমাদেরকে এইটাই জানাবো। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে কিন্তু দেখতে থাকো। প্রথমেই আমি গামলাকে একটা প্রশ্ন করতে চাইছি যে গামলা যখন ট্রেন থেকে নামলো তখন কিন্তু ওর যে লাগেজ, মানে যে ট্রলিটা ছিল অরেঞ্জ কালার বা টুকটাক একটা দুটো ব্যাগ ছিল, সেগুলো নাকি কেউ একজন নামিয়ে দিয়েছে। সেটা কে? বসিরহাটের কোনো একজন কেউ, তাদের সাথে চেনা পরিচিতি হয়েছে যে বসিরহাটেই তার বাড়ি, সে খুব ভদ্রলোক এবং সেই কিন্তু হেল্প করেছে। মেনে নিলাম, হতেই পারে ট্রেনে এরকম অনেক আমাদের অচেনা মানুষের সাথে এতটাই মানে ওই এক দেড় দিনের মধ্যে এতটাই তাদের সাথে ভালো সম্পর্ক হয়ে যায় যে ওই সময়টুকু আমাদের কিন্তু একে অপরের হেল্প করে। তো সেখান থেকে দাঁড়িয়ে মানুষটিকে নাই বা দেখাতে পারলি গামলা, তাই সেই মানুষটাকে ক্যামেরার মধ্যে নাই বানলি, কিন্তু সে যে জিনিসগুলো নামাচ্ছে এইগুলোও তো আমাদের সামনে একটু শেয়ার করতে পারতিস বল। না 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 না, ল্যাটাদীপ্তকে নাই বা দেখাতিস, ল্যাটাদীপ্তকে সাইডে সরিয়ে দিতিস, কারণ ওগুলো কোনো তোর ওই বসিরহাটের দাদা টাদা কেউই নামায়নি। যদি সত্যিই নামাতো, যদি সত্যিই তোর সাথে এই বসিরহাটের কোনো কারোর পরিচিতি ওখানে হতো, তাহলে তুই এক ঝলক অন্তত ভিডিওর মধ্যে দেখাতিস। কি দেখাতিস না? এক ঝলকে কি যতক্ষণ ট্রেনের মধ্যে ছিলিস ততক্ষণ কি একবারও বলেছিলিস যে এখানে আমার জানো তো একটা বসিরহাটের দাদার সাথে চেনা পরিচিতি হয়ে গেছে, তাদের সাথে অনেক গল্প আড্ডা করছি, এরকম কি ট্রেনে যতক্ষণ ও ছিল ততক্ষণ কি একবারও বন্ধুরা ও বলেছিল? বলেনি। কিন্তু ট্রেন থেকে নামার পর জানে এই প্রশ্নটা ভিউয়ার্সরা করবে, তো কিছু তো একটা বলতে হবে। তো সব জায়গা ছেড়ে দিয়ে ও নিজের জায়গাটাকে বেছে নিয়ে বললো যে বসিরহাটেরই কিন্তু একজন দাদা এখানে মানে ছিল, তো সেই কিন্তু হেল্প করেছে এই ট্রলিগুলোতে নামাতে। না না না, সেটা করলে তুই দেখাতিস, যথারীতি সেটা করেনি। করেছে কে? ল্যাটাদীপ তো আগে থেকে দাঁড়িয়েছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে ট্রলিগুলো নামিয়েছে। হয়তো, আমি কোনো ড্যাম শিওর দিয়ে কিন্তু বলছি না, হয়তো, কারণ হলে নিশ্চয়ই ও ওর ভিডিওর মধ্যে দেখাতো, তাই না? তো তারপর যথারীতি দেখবে একটা কথা আমি বলছি, যতই একটা মেয়ে সাহসিকতার সাথে মাকে নিয়ে যতই যাক না কেন, আমরা যখন কোনো একটা অচেনা জায়গায় যাচ্ছি, কোনো রকম কিছু জানি না, সেই জায়গায় গেলে আমরা কিন্তু আমাদের চোখে মুখে একটা অন্যরকম কিন্তু মানে ফুটে ওঠে যে অচেনা একটা জায়গায় এলাম, কোন হোটেলটায় যাব, কোন হোটেলটা আমি যে ভিডিও প্রমোশনাল ভিডিও করব তার থেকে ঠিক কোন হোটেলটা কাছে হবে, বা বিচ থেকে কোন হোটেলটা কাছে হবে, কোন হোটেলটায় গেলে আমি ভালো পরিষেবা পাবো, এগুলো কিন্তু অনেকটা একটা চিন্তার বিষয়, তাই না? কারণ কি এইরকম হুট করে আমি ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নেমেই আমি আমার গন্তব্যস্থলে চলে গেলাম এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা হোটেল দেখলাম, সেই হোটেলটা পছন্দ হলো না, সেকেন্ড হোটেলই আমাদের পছন্দ হয়ে গেল, এরকম ঠিক সিনেমাতে হয় বন্ধুরা, এই বাস্তব জগতে কিন্তু হয় না। আর তার মধ্যে আমি তোমাদেরকে কিন্তু কালকের ভিডিওতে জানিয়ে দিয়েছি যে ল্যাটাদীপ তো অলরেডি আগে ভাগে পৌঁছে গিয়ে রুম পর্যন্ত একদম সিলেক্ট করে কিন্তু রেখে দিয়েছে। এইবার তোমরা যারা আমার কালকের ভিডিওটা দেখেছো, দেখার পর ভাববে ওই গামলা তো আজকে একটা হোটেল দেখলো, সেটা পছন্দ করলো না, তারপর সেকেন্ড, তাহলে আগে ভাগে কি করে এই ল্যাটাদীপ তো এই হোটেল মানে হোটেল দেখে রুম একদম সেট করে রেখেছিল। হ্যাঁ, এটাই তো হচ্ছে একটা টেকনিক বন্ধুরা, যাতে কেউ কোনো কিছু ঘোণাক করেও না বুঝতে পারে বন্ধুরা। প্রথমে একটা হোটেলে মানে প্রথমে একটা রুম দেখা হলো, এই কারণে ওরা ওটা নেবে না এটা জানতো, শুধুমাত্র কন্টেন্ট এটা দেখাবার জন্যই গেল। তারপরে সেকেন্ড যে হোটেলটায় গেল সেটা কি ও দেখালো যে এই দেখো এটা পছন্দ করছি, তারপরে একটা রুম নেওয়ার পর কত মানে রুম যদি পছন্দ হয় তারপর কত কিছু ফর্ম টর্ম ফিল আপ করতে হয়, সেই রকম কোনো কিছু কি তোমরা দেখতে পেলে যে ম্যানেজার মানে যে জায়গাটা থাকে যেখানে অনেক রকম অনেক কিছু কার্ড, আধার কার্ড বা হ্যান ত্যান অনেক কিছু দেখাতে হয়, সেইগুলো দেখাবার পর সাইন টাইন করতে হয়, তারপরে সেখানকার মানুষজনই কিন্তু ট্রলিগুলো নিয়ে রুমের মধ্যে দিয়ে আসে, এইরকম অনেক কিছু কিন্তু হয়। একটা হোটেলে গেলাম এবং সেখানেই যাওয়া মানেই আমি একদম ভেতরে ঢুকে গেলাম এরকম কিন্তু নয়, তোমার ডকুমেন্টসগুলো তারা কিন্তু দেখবে। তো এই জায়গাতেও তো গামলার মা সাথে ছিল, ক্যামেরা শ্যুট করতে পারতো, এগুলো কিন্তু আমাদের সাথে শেয়ার করা হলো না। কারণ কি ওই রুমটা যথারীতি মানে ওই হোটেলের ওই রুমটা আগে থেকেই কিন্তু বুকিং করা ছিল, যেই কারণে ওইগুলো কিন্তু আমাদের সামনে আর ভিডিওতে দেখানো হলো না। কারণ কি গামলা এখন বাইরে গেছে, গামলা যদি একটা 1 ঘন্টারও ভিডিও দেয় মানুষ কিন্তু একদম অধীর আগ্রহে দেখবে। কারণ কি গামলার ভালোবাসার মানুষ তো আমাদের মতো কিছু ক্রিয়েটার নেগেটিভ ভিউয়ার্সরাও দেখবে, কারণ বাইরের মতো মানে সুরাটের মতো জায়গায় ঘুরতে গেছে, সেখানে মানুষ তো একটু এরকমভাবে মানে দৃষ্টি দিয়ে থাকবি। তো ওইগুলো কেন আমরা দেখতে পেলাম না যে একটা রুম ভাড়া নিতে গেলে যেই সমস্ত মানে ইয়েগুলো থাকে, নানান রকম প্রসেসগুলো থাকে, দেখবে সন্দীপ দাভাইও কিন্তু গেলে এগুলো কিন্তু দেখায়, ওখানকার লোকজন ট্রলিগুলো ওপরে নিয়ে যাচ্ছে, ব্যাগপত্রগুলো রুমের মধ্যে দিয়ে আসছে, বা এই দেখো আমরাও তো নর্মাল যাই তখনও তো এইগুলো হয়, আমরাও ভিডিও করে দেখাই, কিন্তু গামলার এগুলো আমরা দেখতে পেলাম না, কারণ কি আগে থেকেই সমস্ত কিছু করা ছিল, মানে পুরোপুরি সিলেক্ট করা ছিল। এরপর চলে আসছি যেই কথাটা, গামলা যখন আসছিল, আসার সময় ও ওর মা অটোটায় উঠেছে এবং ওরা যথারীতি অটো পুরো বুকিং করেছে যে আমরা এরকম রুম দেখবো বা এ অমুক জায়গায় যাব, পুরো আমাদেরকে নামিয়ে দিতে হবে, মানে যাকে বলে রিজার্ভ করেছে, তাই তো। তো সেখানে ওরা মা আর মেয়ে মিলে দুজনে পেছনে বসেছে এবং সামনে ড্রাইভার বসেছে। কিন্তু তোমাদেরকে আমি একটা পাশে স্ক্রিনশট দিয়ে দেবো, একটা হাত কিন্তু ডান্ডিটা ধরেছিল, সেই হাতটা ঠিক কার বন্ধুরা, সেই হাতটা ঠিক কার? কারণ যে অটোটা চালাচ্ছে সে তো দু হাত ধরে অটো চালাচ্ছে, আর গামলার মা পেছনে বসে আছে। আর আমাদের এদিকে যেমন জানি না কোন জায়গায় কি হয়, আমাদের এখানে অন্তত পেছনের সিটে তিনজনকে তুলবে, সামনেতেও ড্রাইভারকে বাদ দিয়ে তিনজন তুলবে। এই যে আমি আমার ছেলেকে ডান্স ক্লাস নিয়ে যাই না, পেছনের সিটেও তিনজন, সামনের দিকেও তিনজন বসবে। কিন্তু বাইরে বাইরে কেন, কলকাতা সাইডে গেলেই হয়তো দুজনের বেশি সামনে নেয় না, আর বাইরে তো নেবেই না, সাইডে একজন যদিও নেয়, আর একটা সাইড কিন্তু ওদের পুরো গ্রিল দেওয়া থাকে, আর যেই সাইডটা ফাঁকা থাকে সেই সাইডে হয়তো একজনকে নিলেও নিতে পারে, আবার নাও নেয়। কিন্তু আমার কথা হলো, পেছন সিটে তো দুজন বসেছিল, তাহলে সামনের সিটে ড্রাইভার বাদে কে আর একজন ছিল যার হাতটা দেখা যাচ্ছিল বন্ধুরা? ওটা যে কোনো একটা পুরুষ হাত, এটা কিন্তু আমরা স্পষ্ট প্রত্যেকেই দেখতে পেয়েছি, তোমরাও নিশ্চয়ই দেখতে পেয়েছো। দাঁড়াও, টাইমটা তো অবশ্যই আমি লিখে রেখেছি, অনেক কটা টাইম তোমাদের সামনে বলতে হবে তো। 3 মিনিট 4 সেকেন্ডে তোমরা দেখবে, 3 মিনিট 4 সেকেন্ডে ওই হাতটা ঠিক কার ছিল। না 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 না, আমি এখানে বলছি না টাটা দীপ্ত, আমি বলছি কোনো অশরীরী আত্মা কি ওই হাতটার, মানে ওই হাতটা কি কোনো অশরীরী আত্মার? ভিউয়ার্সদের কাছে আমার প্রশ্নটা রইলো, তোমরা প্লিজ একটু অ্যান্সারটা দিও। তো তারপর যথারীতি অটো করে তারা চলে গেল। বাড়িতে গিয়ে তারা খাবার, মানে সরি বাড়ি বলছি, রুম সিলেক্ট হয়ে গেল। তারপর গিয়ে সেখানে খাবার দাবার খাওয়া হলো। তো প্রথমের ওই যে রুমটা দেখানো হলো সেটা তো ও ইচ্ছা করেই দেখিয়েছে যাতে মানুষের পছন্দ যাতে না হয়। তারপর যথারীতি ওরা যে মানে রুমটা নিয়ে, মানে যে হোটেলে রুমটা নিল, সুন্দর, বেশ ভালো, দুটো বেড আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ও বললো, এবং দেখেও মনে হলো ভাড়াটাও নিশ্চয়ই সেরকমই নেবে। তো যাই হোক, সেটা তো মিটে গেল। তারপর ওখান থেকে ওরা টুকটাক কফি আর মনে হয় বাটার ব্রেড এটা খেলো, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে বললো যে আজকে দিনটা নষ্ট করবো, তাড়াতাড়ি চলে এসেছি, তাই একটু বিচে ঘুরতে যাবে। ওমা, তারপর যে অনেক মানে ও যখন ট্রলি প্যাকিং করছিল তখনই একটা ইচ্ছা ছিল যে ও ড্রেসটা কিসের সাথে পরে এটা দেখবার। তো যাই হোক, ভালো লাগছিল, গামলাকে ভালো লাগছিল। কিন্তু কি জানো তো বন্ধুরা, একটা জিনিস মানতেই হবে যে দেখো, সবসময় নিজেকে মডার্ন করব বললেই যে মডার্ন করা যায় এরকম কিন্তু নয়। মানে কোথাও না কোথাও যে একটা বিষয় থাকে না, মানে তার যে সবসময় সে যেভাবে থাকে পরিপাটি, মানে যেভাবে সে থাকে সেটা কিন্তু একটু হলেও তার ধরা পড়ে যায়। এই যেমন ও আজকে একটা ওয়েস্টার্ন ড্রেস পরেছে, সেখানে আমার কোথাও না কোথাও মনে হয়েছে যে টিপটা হয়তো মানে ও না পরলেও পারতো, টিপটা হয়তো না পরলেও পারতো, এটা আমার মনে হয়েছে। তারপর এটা অনেকের মানে আমার সাথে মতের মিল নাও হতে পারে। মা পড়েছে, মায়ের কথাটা সম্পূর্ণ আলাদা, কারণ মা তো দিনে দিনে মেয়ের থেকেও বাচ্চা হয়ে যাচ্ছে, আর এমনকি গামলার থেকে যেহেতু রোগা, গামলার থেকেও তার মাকে কিন্তু এই সমস্ত জিনিস পরলে ভালো লাগে, খারাপ লাগে বলবো না, ভালো লাগে। কিন্তু কোথাও না কোথাও তার মা তবু ঠিক আছে চলো মেনে নিলাম, কিন্তু গামলা ড্রেসটা পরেছে, ভালো লাগছিল, মিষ্টি লাগছিল। কিন্তু আমার মনে হচ্ছে ওই ড্রেসটার সাথে, ওয়েস্টার্ন ড্রেসটার সাথে যদি ও টিপটা না পরতো ওকে আরও বেটার লাগতো, আরও বেটারটা লাগতো। আর লিপস্টিকটা যদি আর একটু অন্যরকম বা হালকা কোনো দিত আরও হয়তো সুন্দর লাগতো। যাই হোক, এটা আমার বলা কথা, এছাড়া আর কিছুই নয়। তো তারপর যথারীতি ওরা মানে রেডি ফেডি হয়ে, মানে রেডি হয়ে, এই যে রেডি ফেডি এরকম বললে অনেক ভিউয়ার্সরা আবার কমেন্ট করে, অ্যাকচুয়ালি এগুলো কথার কথা বেরিয়ে যায়। তো তারপর যথারীতি ওরা রেডি হয়ে বেরিয়ে পড়লো, বেরিয়ে বিচে গেল। বিচে গিয়ে ওরা সমুদ্র বেশ ভালোভাবে উপভোগ করলো।
তারপর বিচের ধারে বসে খেলো, বললো ম্যাগি পাওয়া যায় আর ভুট্টার একটা চাট পাওয়া যায়, তো ওরা ভুট্টার চাটটা খেলো। ভুট্টার চাট খাওয়ার পর তারপর যথারীতি ওরা বাড়ি আসছিল এবং তখনই কিন্তু আমরা কি দেখতে পেলাম, গণপতি বাপ্পা। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে এই গণেশ চতুর্থী চলছে, তো সেইখানে গণপতি বাপ্পার পুজো মুম্বাইয়ে, সুরাট, মুম্বাই, এই গুজরাট, এগুলো বিশাল ধুমধাম হয়, তাই না? তো কোনোদিনও নিজের চোখে এখনো দেখিনি, এত রিলেটিভ সুরাট গুজরাটে থাকা সত্ত্বেও দিদি যখন গুজরাটে থাকতো তখন বারবার বলেছিল ওই সময় আসার জন্য, কিন্তু বুঝতেই পারছো হয় না, সময় সবসময় হয়ে ওঠে না। গেছিও গুজরাট অনেক কবার গেছি, সুরাট অনেক কবার গেছি, 2-3 মাস করে থেকে এসেছি, কিন্তু কোনো সময় মানে গণেশ পুজোর সময়টা যাওয়া হয়নি। অবশ্যই কোনোদিন না কোনোদিন নিশ্চয়ই যাবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ারও করবো। তো যাই হোক, বেশ কিন্তু জাঁকজমকপূর্ণ করে হয়। তো সেখানে দেখলাম ছবি নেওয়া হলো, তোমার আমাদের সামনে একটু আধটু ভিডিও ক্লিপ করে দেখানোও হলো। কিন্তু বিষয় হচ্ছে এই যে ওরা যাচ্ছে গণেশ পুজোয় বলো, বিচের ধারে যাচ্ছে বা রুম ভাড়া নিচ্ছে, এই জিনিসগুলো কোথাও না কোথাও তোমাদের একটা জায়গায় একটু সন্দেহ মনে হচ্ছে না যে দুটো মেয়ে যাচ্ছে, তাদের কাছে মনে হচ্ছে না মানে আমাদের সাথে আছে তো সবকিছু দেখিয়ে দেওয়ার জন্য আছে। কারণ আমরা দেখবে কোনো অচেনা জায়গায় গেলে আগে টোটোর কে জিজ্ঞাসা করি যে মানে বলতে একটু থতমত খায়। কোনো সময় তোমরা এই যে টোটো ভাড়া বলো বা আদার্স জিনিস, খাবার জিনিস নিচ্ছে সেইটা নেওয়া বলো, যেমন গামলার ভিডিওতে এখানে দেখায় যে দাদা 10টা চপ দিন কি 20টা চপ দিন, এরকম যে দেখায়, এই যে কথোপকথন কোনো সময় কি ওর ভিডিওতে আজকে তোমরা দেখতে পেলে যখন অটোটাকে বুকিং করা হচ্ছে, মানে ভাড়া করা হচ্ছে, বা যখন তোমার বাড়া পাউটা নেওয়া হচ্ছে, বা যখন ওই আদার্স অনেক কিছু জিনিসপত্র নেওয়া হচ্ছে, কোনো সময় ওকে কিছু বলতে দেখছো না? ও বলছে যে অর্ডারটা দিয়েছি, তার অর্ডারটা কিভাবে দিচ্ছে সেটা কিন্তু আমাদের সামনে দেখানো হচ্ছে না। কারণ কি, ও অর্ডারটা মনে হয় ওই অশরীরী আত্মাটাই দিয়ে দিচ্ছে। এই কারণেই দুটো মেয়ে বাড়ির বাইরে বেরোবার পরেও এতটা রিল্যাক্সে কিন্তু ঘোরাফেরা করছে। কারণ কি, তাদের পাশে তো একজন আছে। কারণ যে যতই আমাকে এইখানে বোঝাতে আসুক না কেন যে মেয়েরা মন করলে অনেক কিছু পারে, অবভিয়াসলি কেন পারবে না, মেয়েরা মন করলে সমস্ত কিছু পারে। আমি একজন মেয়ে হয়ে কেন বলবো যে পারবে না, অবভিয়াসলি পারবে। কিন্তু প্রথমবার যখন এটা দেখো, ওদের কাছে এটা প্রথমবারই, কারণ গামলা যখন সন্দীপ দাভাইয়ের সাথে ছিল তখন তো সন্দীপ দাভাই সমস্ত কিছু সামলেছে, গামলা শুধু গেছে। কিন্তু এখনও যেভাবে আমাদেরকে ভিডিও করে দেখাচ্ছে যে ও আর ওর মা মিলে সমস্ত কিছু সামলাচ্ছে, এই যে ঘুরতে যাচ্ছে, ফিরতে যাচ্ছে, এই করছে ওই করছে, সত্যিই কি একটা মেয়ে অচেনা জায়গায় হঠাৎ করে গিয়ে এইরকমভাবে ফ্রিলিভাবে ঘুরবে, মনের মধ্যে কোনো রকম কোনো ভয় নেই, এটা একটু বেশি যেন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি তো এটা পুরো মানে কি ড্যাম শিওর তো বলবো না, পুরোপুরি শিওরই যে কেউ তো একজন আছে, কোনো ভিউয়ার্স, কোনো রিলেটিভ, ল্যাটাদীপ্ত হোক, কোনো অশরীরী আত্মা হোক, কেউ তো একজন আছে, যেই কারণে গামলার নো টেনশন, নো টেনশন। এবার তোমাদের সামনে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে তোমার 21 মিনিট 50 সেকেন্ডে যখন, 21 মিনিট 50 সেকেন্ডে যখন ওরা রুমের মধ্যে গিয়ে তোমার বাড়াপাওটা খাচ্ছিল, তখন কিন্তু গামলার মা যথারীতি শুয়ে পড়েছিল মনে হয়, কারণ ওটা শুয়ে পড়েছিল বা কি হয়েছিল আমি জানি না, তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা 21 মিনিট 50 সেকেন্ডে গিয়ে দেখবে। গামলা যখন এই বাড়াপাওটা খাচ্ছে তখন কিন্তু কেউ একজন অপর সাইডের বেডটায় শুয়ে পড়ছে অলরেডি, পুরো টান টান করে শুয়ে আছে বা কেউ মানে বেড কভার আছে না শুয়েই আছে, যতটা দেখলাম শুয়ে আছে, ভুল হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গামলা কিন্তু বাড়াপাওটা খাচ্ছে, খেতে খেতে ও কিন্তু এই সাইড তাকাচ্ছে। আচ্ছা মা তো ওইদিকে যথারীতি শুয়ে পড়েছে, তাহলে এই সাইডে তাকিয়ে গামলা ঠিক কার সাথে কথাটা বলছিল বন্ধুরা? 20 মিনিট 50 সেকেন্ডে গামলা এই দিকে তাকিয়ে ঠিক কার সাথে কথা বলছিল? আমি হয়তো এই দিক বলছি, ক্যামেরায় হয়তো এই দিক দেখা যাবে, তোমরা গিয়ে 20 মিনিট 21 সেকেন্ডে গিয়ে, এই সরি 21 মিনিট 50 সেকেন্ডে তোমরা গিয়ে দেখো তো, যাওয়ার দরকার নেই যারা বিশ্বাস করবে যে ও ঠিক এরকম করে তাকিয়ে কার দিকে তাকিয়ে হাসছিল। ঠিক বন্ধুরা, ওখানে যদি কেউ উপস্থিত না থাকে, আর মা থাকলে কিন্তু যথারীতি মাও হি হি করে হেসে উঠতো, মানে ওই মা তো পাশে শুয়ে পড়েছিল যথারীতি, মানে আগে খেয়ে, আর এদিকে গামলা পরে খেলো, আর অপর দিকে তাকিয়ে হাসছিল, সেখানে কে উপস্থিত ছিল? যাই আমি বলছি না যে ওখানে ল্যাটাদীপ্ত উপস্থিত আছে, আমি বলছি কোনো কি ওখানেও অশরীরী আত্মা আছে? তোমরা গিয়ে একটুখানি মানে তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো। এরপর একটা বিশেষ কমেন্ট তোমাদের সামনে একটু না পড়লে নয়, এরকমই দেখলাম একটা কমেন্ট এসেছে যে গামলার মা সত্যিই রত্নগর্ভা, কারণ কি গামলার মতো একটা মেয়েকে পেয়েছে। সত্যি জানো তো, এই আমরা যারা মানে আমরা যারা বলতে আমি এরকম, অন্তত আমার মতো অনেক মাই এরকম আছে যে বাড়িতে কোনো ভালো রান্না হলে প্রথমে কিন্তু বাড়িতে সন্তানকে দিই। বাড়িতে কোনো রকম কোনো কিছু যদি ডিম রান্না হয়, ডিমের ধরতে গেলে অনেক রকম তো সাইজ হয়, দেখে দেখে ঠিক বড় পিসটা কিন্তু আগে সন্তানের জন্য সরিয়ে রাখবো। চিকেন হলে লেগ পিসটা ঠিক আগে সন্তানকে দেব। বাইরে থেকে কোনো খাবার এলে কাউকে খাওয়াবার আগে, টেস্ট করাবার আগে আগে সন্তানকে। বাইরে কোনো অনুষ্ঠান, কোনো নিমন্ত্রণ আছে, সেখানে বাচ্চা যাচ্ছে, আমি হয়তো যাব না, তাও কিন্তু বাড়িতে ভালো রান্নাটা করি না, সে কিন্তু বাইরে ভালো খাওয়া দাওয়া করবে সেটা জেনেও কিন্তু বাড়িতে ধুর নিজে খাবো সিদ্ধ ভাত করে কাটিয়ে দিই। আর সন্তান তার পরের দিন বাড়ি এলে তারপর কিন্তু আবারও বেশ রসিয়ে কষিয়ে রান্না করে সব পরিবার মিলে খায়, তাই না? মানে সব সময় আমরা যা করি সন্তানের খুশিতে করি। সেখান থেকে দাঁড়িয়ে গামলার মা তো রত্নগর্ভা হবেই, কারণ কি গামলার মতো একটা সন্তানকে পেয়েছে যে কিনা মানে নিজের জীবনকে বাজি রেখে নিজের চরিত্রকে বিক্রি করে নিজের মা প্লাস বাবা প্লাস দাদা বৌদিকে ভরপুর আনন্দ মজা দিচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই কমেন্টটা করেছে যে গামলার মা একজন রত্নগর্ভা, কারণ কি গামলাকে জন্ম দিয়েছে, আমার প্রশ্ন সেই মানুষটিকে যে তাহলে গামলা ঠিক কি গর্ভা? গামলাও তো যথারীতি একটা সন্তানকে জন্ম দিয়েছে, তাই না? তাহলে ও ঠিক কি গর্ভা?
আজকে গামলার মা গামলাকে এতটা বড় করেছে বলেই না গামলা ঠিক এই দিনে এসে নিজেকে বিক্রি করে নিজের মায়ের আনন্দ মজা মানে খুশি সবেতে এত এত টাকা উড়াতে পারছে। তাহলে গামলা কি গর্ভা, যে কিনা নিজের সন্তানকে 2.5 বছরের সন্তানকে ফেলে রেখে চলে এসে এই রকমভাবে বেলাল্লাপনা করছে? তাহলে আপনার কাছে আমার একটি মাত্র প্রশ্ন রইল যে গামলার গর্ভাটা ঠিক কি গর্ভা আপনি বলবেন, যে কিনা নিজের সন্তানকে ফেলে রেখে পরকীয়ার টানে পরপুরুষের সাথে সুরাটে দারুণ কিন্তু এনজয় করে দিনগুলোকে উপভোগ করছে। আমরা হয়তো এই ভিডিওটা আজকে দেখতে পেয়েছি, হয়তো ও সুরাটের সমস্ত কাজবাজ কমপ্লিট করে আজকে যেদিন ও ভিডিওটা দিয়েছে সেই দিন হয়তো ও অন্য কোনো জায়গায় অন্য কোনো গন্তব্যস্থলে চলে গেছে, আর ও যখন সেই ভিডিও দেবে তখন হয়তো গামলা আসার জন্য ট্রেনেও অন্তত উঠে পড়েছে। তো এই যে একটা বিষয় যে রত্নগর্ভা মা নাকি রত্নগর্ভা গামলাকে জন্ম দিয়েছে, আমার প্রশ্ন রইল গামলার মা যদি গামলাকে জন্ম দিয়ে রত্নগর্ভা হয়ে থাকে তাহলে ছোট্ট কৃষাণুকে জন্ম দিয়ে গামলা ঠিক কি গর্ভা? আপনার কাছে আমার এই প্রশ্নটা রইল, নাকি আপনি সেই বেলায় চোখটাকে বন্ধ করে নিয়েছেন? যে অবশ্যই আমরা কি মনে করি, একটা মেয়ে বা একটা ছেলে যেই হোক না কেন বাবা মার প্রতি যদি দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারে সত্যিই দেখে খুব ভালো লাগে, আর নিজেও সবসময় করার চেষ্টা করি। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে এই প্রশ্নটাও তো করা উচিত, তাই না, যে তোমার মা কি সুন্দর তোমাকে মানুষ করেছে, তাই তুমি আজকে তার মানে তাদের পাশে দাঁড়াতে পেরেছো, তাহলে তুমিও যদি তোমার সন্তানকে মানুষ করতে ভালোভাবে, তাহলে সেই মানুষ মানে সেই সন্তানটিও বড় হয়ে একদিন না একদিন তোমার পাশে গিয়ে নিশ্চয়ই দাঁড়াতো। কিন্তু সে কি করছে, ছেলের জন্য তার অন্তরে কষ্ট দুঃখ, কিন্তু সেই কষ্ট তার চোখে মুখের একটা জায়গাতেও কিন্তু একটুর জন্য মানে দেখা দেয় না। দেখো এই যে ঘুরতে গেছে, কোনো অংশে কি ছেলের নাম একবারও মনে পড়ছে? পড়ছে না। যখনই দেখবে কন্টেন্ট থাকবে না তখনই কিন্তু কোনো রকম কোনো পুজো, কোনো রকম কোনো খেলনা, কোনো রকম কোনো জামা, এই সমস্ত কিছু করে কিন্তু আবারও ছেলেকে হাতিয়ার হিসেবে কাজে লাগিয়ে এই গামলার মতো কিছু ড্যাশ গর্ভাকে সন্তানদেরকে বিক্রি করতে হয়। ড্যাশ গর্ভা বলতে এখানে আমি কোনো রকম বাজে মিনিং করলাম না, যেই কমেন্টটা গামলার মা মানে গামলাকে কি করেছে তার জন্য ড্যাশ জায়গাটা রেখে দিলাম, ওই জায়গায় উনি ফুলফিল করে দেবেন, মানে ফিল আপটা উনি করে দেবেন। তো সেই একটা কথা আছে না যে কানে দিয়েছি কুলো আর চোখে দিয়েছি, না না চোখে দিয়েছি কুলো আর কানে দিয়েছি তুলো, ভুল বললাম। এরকমই একটা বিষয় কিন্তু গামলাদের পরিবারের সাথে হচ্ছে। ভার মেজাক সংসার, ভার মেজাক মেয়ের জীবন, ভার মেজাক নাতি, আমার ওসব কিছু চাই না। আমি দেখছো মডার্ন ড্রেস পরেছি, হ্যাঁ পরবে না কেন, কিন্তু পরিস্থিতি অনুযায়ী, তাই না? পরবে না কেন পরিস্থিতি অনুযায়ী। আজকে এই ড্রেসটা হয়তো গামলার বৌদিকে পরলে আরো সুন্দর লাগতো, কিন্তু কোথাও না কোথাও গামলার বৌদিকে এই সমস্ত বিষয় থেকে এত এত দূরে কেন রাখা হচ্ছে? এই যে গামলা, গামলার মা এলো, এই সাথে দাদা বৌদিকেও তো আনতে পারতো না, কারণ দাদা বৌদি তো এখনো পর্যন্ত সেইভাবে কোনো হানিমুন হয়নি, তো সেখানে তাদেরকেও আনতে পারতো, কিন্তু তাদেরকে আনা হলো না। কারণ কি বন্ধুরা, কালকেও তোমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলাম, কারণ তো অবভিয়াসলি আছে, কিন্তু এই মুহূর্তে জানাচ্ছি না, পরবর্তীতে জানাবো। তো যাই হোক চলো, আমাকে একজন কমেন্ট করেছে প্লিজ তুমি ভিডিওগুলো ছোটোর মধ্যে করার চেষ্টা করো, তাহলে মানে ভিউজ নাকি বাড়বে। যাই হোক, আমি ভিডিওটা ছোটোর মধ্যেই তোমাদের সামনে দিলাম। যেই যেই জায়গায় পয়েন্ট তুলে ধরলাম যে একটা মানে অচেনা জায়গায় দুটো মহিলা গিয়ে মানে এমনভাবে আমাদের সামনে ভিডিও করে দেখাচ্ছে যে সব কিছু তারা চেনে। ওইখানে রামের দোকান, ওইখানে সামের দোকান, এইখানে এই আমাদের উত্তরপাড়ার গঙ্গার ঘাট, এইখানে হচ্ছে তোমার চন্দননগরের স্ট্যান্ড, এগুলো সব কিছু যেন আমাদের চোখের সামনে, তাই না? সব কিছু আমরা জানি, যাচ্ছি আর তোমাদের ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। বিষয়টা তো সেরকমই, বিষয়টা ওদের কাছে সেরকমই। কিন্তু অ্যাকচুয়ালি পেছনে যেই মানুষটা সমস্ত কিছু চেনে, সে যে সমস্ত কিছু করাচ্ছে সেটা আমরা বুঝতে পারলেও গামলা কাউকে বুঝতে দিতে চাইছে না। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। গামলার মা রত্নগর্ভা, গামলা কি গর্বা প্রশ্ন কিন্তু করে গেলাম, অ্যান্সারটা দিও। টাটা।